Bangladesh cricket board কি শুধু চেয়ার বদল খেলা? জিল্লুর রহমানের ছেলে নাজমুল হাসান পাপন bcb প্রধান থাকাকালীন তার বিরুদ্ধে নানা অভিযোগ ছিল ক্রিকেট ভক্তদের। জুলাই অভ্যুত্থানের পর মানুষ আশার স্বপ্ন দেখতে শুরু করেছিল, নতুন এক আলোর দুয়ার খুলছে হয়তো নতুন bcb প্রধান ফারুক আহমেদের হাত ধরে। কিন্তু কিসের কি? এবার আসি একটু অন্য প্রসঙ্গে। গত 9 মাসে অনেক উপদেষ্টা নিজের কাজে এখনও ব্যর্থতার ছাপ ফেললেও যিনি দেশের জন্য কিছু করতে এসেছেন সেই প্রধান উপদেষ্টা 8 মাস না যেতেই তার কাজে কর্মে চমকে দিয়েছেন সবাইকে। মানুষ আজ দেখছে দেশের জন্য এমন কিছু করা যেতে পারে যার ধারণাও আসে না বাংলাদেশের রাজনৈতিক নেতাদের। তবে সবচেয়ে হতাশার জায়গা হচ্ছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। জুলাই আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দেয়া তার মতো একজন ব্যক্তি ক্রীড়ার সাথে জড়িত থাকার পরও ক্রিকেটের এমন বেহাল দশা কেন? এতদিনে কি করল ফারুক আহমেদের বোর্ড? তার কাজ কি প্রধান উপদেষ্টার কাজের চাইতেও কঠিন হবে হয়তো? নাকি যারা এই মুহূর্তে বোর্ড চালাচ্ছেন তারা ক্রিকেট সিন্ডিকেটের সাথে তাদের সমঝোতা করে নিয়েছেন? এই প্রশ্ন আমার না, এই প্রশ্ন বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্রেমীর। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে গতকাল যা ঘটে গেল তা নজিরবিহীন। এমন লজ্জাজনক ঘটনার ভিডিও প্রাক্তন ক্রিকেটার খোদ শাহরিয়ার নাফিস নিজেও শেয়ার করে লজ্জা প্রকাশ করেছেন। এমনকি সাব্বির রহমান সহ বেশ কিছু ক্রিকেটার এই ঘটনার নিন্দা জানিয়েছেন। তাহলে প্রশ্ন উঠছে, কারা তলে তলে এই রমরমা ফিক্সিং ব্যবসা চালাচ্ছেন? আর তাদের বিরুদ্ধে এতদিনেও কিছুই কেন করতে পারল না বোর্ড? অথচ একটা দেশ প্রধান 84 বছর বয়সেও 24 ঘন্টা দেশের জন্য মুখে নয় গতরেই খেটে যাচ্ছেন, যা দেখে অনেক কিছু শেখার আছে আমাদের মতো হীনমন্য মানুষগুলোর। সাধারণ দর্শকের চিন্তা এখন একটাই, শুধুই কি চেয়ার বদলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের?